বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখেন, অনেক দিন পরে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার ছেলের বার্থডে, 1 বছর পূর্ণ হলো, সবাই তার জন্য দোয়া করবেন। তো তার কিছুই সামান্য ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা আমাদের বাড়িওয়ালার বাসাতে, তারা অনেক স্নেহ করে আমার দুইটা ছেলেকে। তো আমাদের বাড়িওয়ালার বাসায় আমি করলাম খুব ছোট পরিসরে। তো একটা কেক, এখানে কয়েকটা জুস ও কয়েকটা চকলেট আনলাম। তো দেখেন তারা খুবই খুশি। ওই যে আমার ছোট ছেলে, ওটা বড় ছেলে, আর এটা হলো বাড়িওয়ালার ছোট মেয়ে। তো দেখেন তারা আমাদের খুবই খুবই স্নেহ করে। যাই হোক, আল্লাহ সবাইকে সব জায়গায় ভালো রাখুক। আল্লাহ এক জায়গায় না এক জায়গায় এক একজনের জন্য এক একজন রেখে দেয়। তো দেখেন আমার ওসমান বেলুন ফেসে কত খুশি। আসলে তার ঘুম পাচ্ছে, তো সবাই তাকে খুব খেলাধুলার মধ্যে রাখতেছে যাতে ঘুম না আসে, কারণ একটু পরে কেক কাটবে। তো আমার পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আমি শত ব্যস্ততার মাঝে আপনাদের জন্য ভিডিও আপলোড করি, আপনারা দেখে যাতে একটু ভালো লাগে। যাই হোক দেখেন তো এখানে অনেক মজা করতেছে। আর আমার ভিডিও যদি কারো কাছে ভালো না লাগে অবশ্যই বাজে কমেন্ট করবেন না, না দেখে চলে যাবেন, অনুরোধ রইল সবার কাছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভালো কমেন্ট করে যাবেন। যাই হোক দেখতে থাকেন ভিডিও, অবশ্যই ভালো লাগবে। আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখেন এখন তারা কেক কাটবে, তার জন্য রুমের সবগুলো লাইট অফ করে দিয়েছে। তো ওখানে সাইডে অনেকগুলো তারাবাতি আছে, ওগুলো জ্বালানো আছে। তো এইদিকে দেখেন মোম জ্বালাচ্ছে কেকের উপরে, দেখেন। তো আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারি না, এখানে মিউজিক চলতেছে, তো আমার ইউটিউব চ্যানেলে সমস্যা হবে, তাই আমি মিউজিক দিতে পারি না। তো আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখেন এখানে লাইট জ্বালানো হয়েছে।
তো এখন ওসমান কেক কাটবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে তার শোকে ঘুম, তারপরে সে খুবই আনন্দ করতেছে। দেখেন সে নাচবে। <laughs> যাই হোক দেখেন এই যে এখন সে কেক কাটতেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সকলের সাথে তাকে ভালো রাখে, সবসময় সুস্থ রাখে। আর এদিকে সে একা একা চকলেট খাচ্ছে, জুস খাচ্ছে, দেখেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার ভুল ত্রুটি দেখলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করা আগে থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দয়া করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।